সিবিআই কে ঘেরাও করুন, নবান্নকে নয়। যেমন আনন্দবাজার পত্রিকা বড় বড় করে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বাংলাকে বিভাজন করার জন্য আরএসএস এর তামাক খেয়ে মিথ্যা ছড়িয়ে দিচ্ছে, ঠিক একই রকম দাঙ্গা লাগাতে চলেছে হয়তো শুভেন্দু অধিকারীর বাহিনীরা।
লাগানোর জন্য
বাংলায় থাকবে, বাংলার কোনো ভাগ হতে দেবো না আমরা। বাংলা বিভিন্ন চ্যানেল আর বাংলা থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল লেগে গেছে বাংলাকে, বাঙালিকে ধ্বংস করার জন্য।
যেমন আজকে
আজকে যখন আপনারা পাগল হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হয়ে মুখ্যমন্ত্রীকে ফেলে দেওয়ার জন্য, যারা বিজেপির হয়ে পশ্চিমবঙ্গে যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে বাম এখানে কিন্তু শূন্য, এখানে এসে যাবে বিজেপি, আর বিজেপি এলে এটা বাংলাকে শেষ করার জন্য একটা ষড়যন্ত্র।
কথা বলছি, বুঝুন চারি
ইতিহাস ঘাটুন।
নয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে কোনো লাভ হবে না আপনার। হ্যাঁ, বিষয়টা আমিও আজকে কাগজে দেখলাম এবং কালকেও সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে 27 তারিখে সিবিআই অফিস ঘেরাও করবে ছাত্র সমাজ, সরি সিবিআই অফিস না, আসলে এটা নবান্ন ঘেরাও করবে, কিন্তু বাস্তবে কিন্তু এটা সিবিআই অফিস হওয়া উচিত ছিল। তার কারণ যে তিলোত্তমা আমাদের কন্যাকে খুন করা, রেপ করার বিরুদ্ধে যে আন্দোলন, যে ব্যাপক বড় আন্দোলন, সেই আন্দোলনটাই কিন্তু এখন আর রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। এখন টোটাল বিষয়টাই চলে গেছে কেন্দ্রের হাতে, অর্থাৎ সিবিআই হাতে। সেক্ষেত্রে সিবিআই আজকে এক সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো রকম ভাবে সঠিক দিশা দেখাতে পারলো না যে এই খুনির পিছনে ওই সঞ্জয় রায়ের সঙ্গে আর কেউ ছিল কিনা। বরং সিবিআই যা যা বলতে চলেছে তার সঙ্গে রাজ্য সরকারের সিআইডি বলার মধ্যে পার্থক্য নেই। এমনকি কয়েকদিন আগে যে ময়নাতদন্ত রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্ট আর খুনির যে রিপোর্ট, সেই রিপোর্টটাও একই দেখা দিচ্ছে। তবুও আন্দোলন করতে হবে। আন্দোলন করাটা স্বাভাবিক, আন্দোলনের মধ্যে কোনো আপত্তি নেই, কিন্তু আপত্তিটা তখনই, আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, আপনারা যারা বয়োজ্যেষ্ঠ তারা জানেন, একটু মনে করে দেখুন তো, মানে যারা একদম অশীতিপর বৃদ্ধ হয়ে গেছেন, বৃদ্ধ বৃদ্ধা, তারা একটু মনে করে দেখুন যে আজকে যেমন নবান্ন ঘেরাওয়ের কথা বলা হচ্ছে, কারা বলছে? ছাত্ররা। কোন ছাত্ররা? বিজেপি পরিচালিত আরএসএস বা এবিভিপির ছাত্ররা, তারা জনসাধারণ বলে অন্যজন কেউ ইনভলভ করতে চাইছে সঙ্গে। এবার বলুন তো এবিভিপি কারা? এরা হচ্ছে আরএসএস এবং হিন্দু মহাসভার মতো হিন্দুত্ববাদীরা। একটু খেয়াল করে দেখুন, 1946 সালের কথা, বাংলা ভাগ, ভারত ভাগ। আসলে ভারত ভাগ তো নয়, বাংলা এবং পাঞ্জাব ভাগ। বাংলার হিন্দুদের মধ্যে মুসলমানদের মধ্যে বিভাজন করে ভাগ করে দেয়া, বাংলাকে ছোট করে দেওয়া হলো। তা না হলে বাংলা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতো বাংলার কেউ। মনে করুন 26শে আগস্ট সম্ভবত, যদি আমি ভুল না বলি, সেই ডাইরেক্ট অ্যাকশন ডে যেটা মুসলিম লীগ ঘোষণা করেছিলেন, মুসলিম লীগ যেটা ঘোষণা করেছিল ওটা একটা ঘোষণা আনুষ্ঠানিক, যেমন ভাবে শুভেন্দু অধিকারীরা ঘোষণা করেছে নবান্ন ঘেরাও 25-27 তারিখ, ঠিক সেইভাবেই মুসলিম লীগ ঘোষণা করেছিল ডাইরেক্ট অ্যাকশন ডে। আর রাতারাতি সেইটা শুনেই তাড়াতাড়ি বিজেপি, সেই তৎকালীন হিন্দু মহাসভা মানে বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি যে দলের সভাপতি ছিলেন এবং হিন্দু মহাসভা খবরটা শোনার সঙ্গে সঙ্গে গ্রামে গঞ্জে কলকাতার আশেপাশে শুরু করে দেয় প্রশিক্ষণ, অস্ত্রশস্ত্র জোগাড় করা। 8 ফুট লম্বা সব এক একজনের লাঠি হাতে, তারা কিন্তু ওই ডেটটাকে অপেক্ষা করে দাঙ্গা লাগানোর জন্য। ঠিক একই রকম দাঙ্গা লাগাতে চলেছে হয়তো শুভেন্দু অধিকারীর বাহিনীরা। খুব ভালো করে মিলটা একটু দেখার বোঝার চেষ্টা করুন। আজকে সেদিনের সেই ঘটনায় তথ্য বলছে, তৎকালীন যুগান্তর পত্রিকা বলছে, এবং আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষক জয়া চ্যাটার্জি বলছেন সেখানে সেই দাঙ্গাতে Greater Calcutta killing, direct action data রূপান্তরিত হয়ে গেল গ্রেটার ক্যালকাটা কিলিং। 5000 মানুষ শুধু সরকারি মতে যাদের খুন করা হয়েছিল। গোটা কলকাতা শহরে শুধু বডি পড়েছিল, যাদের দাফন করার, যাদের পোড়ানোর জায়গা ছিল না, কবর দেওয়ার জায়গা ছিল না। এবং রিপোর্টাররা বলছে যে 8 ফুট লম্বা লম্বা সব লাঠি নিয়ে ঢুকে পড়েছে, গোটা কলকাতা শহর দাপিয়ে বেড়াচ্ছে। এর কারণটা কি? এর কারণ কি ছিল? কারণটা আজকের অনেকেই বলে থাকেন, হিন্দুত্ববাদীরা যে প্রচারটা করেছেন সেটা আমাদের মাথায় গেঁথে গেছে যে এটার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছেন তৎকালীন অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হুসেন শহীদ সোহরাওয়ার্দী। কিন্তু বাস্তবটা কি? তাহলে আজকের ইতিহাস বলছে হুসেন শহীদ সোহরাওয়ার্দী সেদিন দাঙ্গাটা লাগিয়েছিল এবং সে দাঁড়িয়ে দাঙ্গা লাগিয়েছিল, কিন্তু আজকের ইতিহাস বলছে, গবেষণা বলছে না, ব্রিটিশ সরকারকে বারবার বারবার খবর দেওয়ার পর, ট্রাঙ্কল করার পরও ব্রিটিশ ফোর্স পাঠায়নি দাঙ্গা নেভানোর জন্য, কারণ হিন্দু মুসলমানের দাঙ্গা যাতে ব্রিটিশ বিরোধী দাঙ্গাতে পরিণত না হয়। আর সত্যিকারের আসল যে ঘটনাটা জয়া চ্যাটার্জি বলছেন, কি বলছেন? যে আসল ঘটনা হলো গ্রেটার ক্যালকাটা কিলিং এর ঠিক কয়েকদিন আগে, যেখানে এখন প্রচার করা হচ্ছে যে সোহরাওয়ার্দী এই দাঙ্গাটা লাগিয়েছিল, না বন্ধু, আজকের গবেষণায় বলছেন সোহরাবুদ্দিন একটা সরকারি স্টেটমেন্ট দিয়েছিল, সোহরাবুদ্দিনের সঙ্গে ছিলেন, সোহরাবুদ্দির সঙ্গে ছিলেন নেতাজির দাদা শরৎ বসু এবং কিরণ শঙ্কর রায়ের মতো অনেক বড় বড় মানুষরা, যারা বলেছিলেন, সোহরাবুদ্দিন সবচেয়ে জোরের সঙ্গে বলেছিলেন, যোগেন্দ্রনাথ মণ্ডল পর্যন্ত বলেছিলেন, অখণ্ড বাংলা আমাদের স্বায়ত্ত শাসন চাই, অখণ্ড বাংলায় আমাদের স্বাধীনতা চাই, এই স্বাধীনতা চাই, বাংলা বাংলা বাংলাই থাকবে, বাংলার কোনো ভাগ হতে দেবো না আমরা, বাংলার স্বাধীনতা চাই, স্বাধীনতা পেলে ভারতবর্ষকে কন্ট্রোল, ভারতবর্ষ যে আর একটা স্বাধীন রাষ্ট্র তৈরি হবে, যে স্বাধীন রাষ্ট্রটা হবে পৃথিবীর অন্যতম। শুধুমাত্র এই সত্যি, এটা কবে বলেছিলেন সোহরাবুদ্দিন? এই কথাটা আপনারা একটু খবর নিয়ে দেখবেন, গ্রেটার ক্যালকাটা কিলিং এর ঠিক 2-3 দিন আগে। অথচ এই কথাটাকেই আনন্দবাজার পত্রিকা এবং অমৃতবাজার পত্রিকা কাগজে কাগজে ছয়লাভ করে দিল। আজ যেমন আনন্দবাজার পত্রিকা বড় বড় করে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বাংলাকে বিভাজন করার জন্য আরএসএস এর তামাক খেয়ে মিথ্যা ছড়িয়ে দিচ্ছে বড় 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 করে, আজ যেমন বিভিন্ন চ্যানেল আর বাংলা থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল লেগে গেছে বাংলাকে, বাঙালিকে ধ্বংস করার জন্য, সেদিনও আনন্দবাজার পত্রিকা কিন্তু লিখেছিল, কি লিখেছিল? যে সোহরাবুদ্দির চেষ্টায়, সোহরাবুদ্দি চাইছে বাংলা যেন পাকিস্তানের মধ্যে চলে যায়। ব্যাস শুরু হয়ে গেল, বাঙালিরা ঝাঁপিয়ে পড়লো, প্রাণ দেবো তবু বাংলাকে ভাগ হতে দেবো না। সাথী, আমাদের কন্যা ধর্ষিতা হয়েছেন, তার যে বিচার, তার খুনির যে বিচার, সেই ইস্যুটা আজ যেন কোথায় হারিয়ে যাচ্ছে। আজকের ইস্যু হয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আজকের ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলার সরকারকে ভেঙে দিতে হবে। তা যদিও এই মুখ্যমন্ত্রী বারবার এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ এবং পশ্চিমবঙ্গ সরকার চালানোর মূল যে পার্টি তৃণমূলের অন্যতম নেতা এবং সেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন, যদিও তিনি বেআইনি কথা বলেছেন দুজন, তার বিরুদ্ধে আমাদের অনেক কথা আছে। একজন চেয়েছেন ফাঁসি ধর্ষকের, আরেকজন চেয়েছেন এনকাউন্টার। যদিও বেআইনি এই কথাগুলো বলেছেন আবেগ তাড়িত হয়ে মানুষের জন্য, আইনত না বলা গেলেও তিনি তো সত্যি করে আন্দোলনের পক্ষে ছিলেন। কিন্তু গতকাল থেকে আবার হুজুগ উঠেছে, কেন না সুপ্রিম কোর্ট আরজিকর নিয়ে যা যা বলেছে বাস্তবে সেটা কিন্তু কাগজে প্রতিফলিত হয়নি, যেটা বং নিউজ লাইভের দীপক ব্যাপারীর চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। আসল গল্পটা অন্য। ঠিক সেদিন যেমন গ্রেটার ক্যালকাটা কিলিং করার সময় আনন্দবাজার এবং বিভিন্ন পত্র পত্রিকা যে ভূমিকাটা নিয়েছিল, আজকেও সেই ভূমিকাটা মনে নিয়েছিল। মনে রাখবেন, আজকের ভারতবর্ষের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বা ভারতবর্ষের যত কোর্টের বিচারপতি আছে তার 79% হচ্ছে তথাকথিত উচ্চ বর্ণের বা বর্ণ হিন্দু। সুতরাং তারা কি করতে পারে আপনারা জানেন। আপনারা অনেকেই উল্লসিত হয়ে গেলেন যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ, হেন তেন ইত্যাদি। আপনি কি জানেন কয়েকদিন আগে এই প্রধান বিচারপতি কি বলেছেন? আসামের যে মামলাটা হচ্ছে 6A নিয়ে, নাগরিকত্ব নিয়ে, সেই মামলা প্রসঙ্গে অ্যাডভোকেট কপিল সিবালের কথার উত্তরে এই চিফ জাস্টিস কিন্তু বলেছিলেন যে ভারতবর্ষের সীমিত খাবার, ভারতবর্ষের সীমিত শিক্ষা, সীমিত চিকিৎসা, সীমিত চাকরি, সীমিত সুযোগ, সুতরাং তারই মধ্যে যারা অনুপ্রবেশকারী এসেছে dot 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 dot, মানেটা স্পষ্ট। আজকে যখন আপনারা পাগল হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হয়ে মুখ্যমন্ত্রীকে ফেলে দেওয়ার জন্য, যারা বিজেপির হয়ে কথা বলছেন, যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, যে সিপিএম পার্টি, সেটাও বাংলা ভাগের সঙ্গে কিন্তু আরএসএস এর সঙ্গে তারা হাত মিলিয়ে বাংলা ভাগের পক্ষে সই করেছিলেন, শ্যামাপ্রসাদের সঙ্গে হাত মিলিয়ে সই করেছিলেন জ্যোতি বসু এবং কমরেড রতনলাল ব্রাহ্মণ। সে প্রসঙ্গটা বাদ, সেটা পরে বলছি। এখন শুনুন, এই যখন তুলকালাম চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে, ধর্ষণকে কেন্দ্র করে যখন মানুষ তোলপাড় হয়ে গেছে, তখন মানুষ কিন্তু অন্য কোনো কথা শুনতে চাইছে না। আর এই সুযোগে কেন্দ্রীয় সরকার সিএতে অসংখ্য মানুষের আবেদন করিয়ে নেওয়ার জন্য মিথ্যা মিথ্যা প্রচার করেছে। সিএতে আবার নতুন রুলের মধ্যে নতুন পরিবর্তন এনেছে, যে কেউ আবেদন করতে পারলেই নাগরিকত্ব পেয়ে যাবেন যদি বাংলাদেশ থেকে আসে। বহু লোক আবেদন করা শুরু করেছে, কিন্তু বন্ধু আপনারা জানেন না, আইনের বাইরে কোনো রুল হয় না। অর্থাৎ এসব মিথ্যা কথা। একদিকে আন্দোলন আন্দোলন খেলা, অন্যদিকে বাঙালি জাতিকে ধ্বংস করে বাংলার Aadhaar card, voter card, PAN card বাতিল করে দেওয়া হচ্ছে। কয়েকদিন আগে গৌহাটি হাইকোর্টের যে রায়, সেই রায় ভয়াবহ। সেই রায় বলছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যারা কি বলছে, বলছে যারা নাগরিকত্ব চেয়েও পায়নি বিদেশি, তারা থাকতে পাবে কিন্তু বাড়িঘর কেনা বেচার অধিকার থাকবে না। তারা লেখাপড়ার অধিকার পাবে কিন্তু উচ্চশিক্ষা পাবে না, তাদের বাসস্থান থাকবে না, তাদের খাদ্য থাকবে মানে রেশনের চাল পাবে, আর কিচ্ছু পাবে না, তারা পালিয়ে যেতে পারবে না। আর যারা আবেদন করে নাগরিক হননি তাদেরকে এই সুযোগ দেওয়া হবে না। এই আইনটা চালু হয়ে গেছে। আর একটা আইন ভারতবর্ষে আছে, আমার কাছে ফোন করে পারলে নিয়ে নেবেন। বলছে একটা পরিবারের একজন হল বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক। আসলে শুভেন্দু অধিকারী মানে আরএসএস সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গকে ধ্বংস করে পশ্চিমবঙ্গের মানুষকে বেনাগরিক করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে একটা জিনিস আপনারা মনে করুন, বাংলাদেশের গণ অভ্যুত্থানকে মাথায় রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বাম এবং রাম, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে জাগিয়ে দিয়ে তারা মনে করছে গণ অভ্যুত্থান করব। কিন্তু বন্ধু, বাংলাদেশ ওটা একটা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ সেটা একটা রাজ্য। পশ্চিমবঙ্গে যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে বাম এখানে কিন্তু শূন্য, এখানে এসে যাবে বিজেপি। আর বিজেপি এলে চারিদিক থেকে ঘিরে ধরে যেভাবে আপনার voter card, Aadhaar card, PAN card বাতিল করছে, সব বাতিল হয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গেছে। গত জুলাই মাসের 26 তারিখে কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। দুঃখ এটাই, আজ একজন বলছিলেন সিপিএম এর ছেলে রবীন্দ্রনারায়ণ তালুকদার, নামই বলে দিলাম, সে দুঃখ করে বলছে, সে ওপার বাংলা থেকে আসা 1950 সালের লোক, সে বলছে যে যা শুরু করেছে মমতা ব্যানার্জি কে যদি সরিয়ে দেয় আমাদের জন্য বলার কেউ থাকবে না, বাংলা এবং বাঙালির জন্য বলার কেউ থাকবে না। তাই রাজনীতির জায়গায় রাজনীতি থাক, যে যা খুশি করুন, কিন্তু বাঙালিকে এবং বাংলাকে বাঁচানোর জন্য আপনারা একত্রিত হন। এটা বুঝুন, এটা বাংলাকে শেষ করার জন্য একটা ষড়যন্ত্র। ইতিহাস ঘাটুন, কাগজে বেরিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, ছাত্রছাত্রীরা আন্দোলন করবে, আর শুভেন্দু অধিকারী ডাক দিয়েছে যে 26-27 তারিখ যেতে হবে না, মাননীয় মুখ্যমন্ত্রী যেন 26 তারিখের মধ্যে পদত্যাগ করেন। তার কারণ 26 তারিখের মধ্যে পদত্যাগ যদি না করে, 27 তারিখে যে লক্ষ কোটি মানুষ, যে ছাত্রদের ওরা নবান্নর দিকে নিয়ে যেতে চলেছে, সেই ছাত্রদের মধ্যে একটা অংশ থাকবো খুনি, ট্রেনিং প্রাপ্ত আরএসএস এর গুন্ডা বাহিনী। তাই আপনাদের কাছে অনুরোধ, ওই দিনটা শুভেন্দু অধিকারী যেমন বলছেন প্রত্যেকটা বাড়ি থেকে একজন একজন করে যেন সেই মিছিলে আসে, আমি বলবো একজন ছাত্র ছাত্রী যেন ওই মিছিলে না যায় মরার জন্য, না যায় মরার জন্য। তাই বলবো যে সিবিআই কে ঘেরাও করুন, নবান্নকে নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে কোনো লাভ হবে না আপনার, কারণ তিনি পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের একমাত্র নেত্রী যে বলছে মানব আইনের চেয়ে মানবতা বড়। সে বলছে সিএ পোর্টালে কেউ আবেদন করবেন না, এই আবেদন করলে আপনি চিরকালের জন্য বেনাগরিক হয়ে যাবেন। আমি দামাল বাংলার একজন চেয়ারম্যান হয়ে বলছি, আমি মানিক ফকির বলছি, এটা সত্য, যেটা সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের বিখ্যাত অ্যাডভোকেট মাহমুদ পাচার বলেছেন, সিএ পোর্টালে আবেদন করলে আপনি খতম হয়ে যাবেন। মমতা ব্যানার্জি আইনের ঊর্ধ্বে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আইনের ঊর্ধ্বে, সংবিধানের 256 নম্বর ধারা আইনে উঠে বলেছে আমার ঘেঁচি করবি তোরা, আমি বলবো কেউ আবেদন করবে না। তিনি বলছেন বাংলার বুক থেকে একটা বাঙালিকেও ধ্বংস হতে দেবো না। তাই বন্ধু, দরকারে আমাদের ফোন করবেন, দামাল বাংলা। আমার নাম মানিক ফকির, আমার ফোন নাম্বার 9836327536। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, চ্যানেলগুলো দেখবেন, দেখবেন আমরা মরে গেলেও কখনো ফেক ছড়াই না।